এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
কেন বাড়ি মাটির ওপরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
পড়াশোনা না কমপ্লিট, চাকরির চেষ্টা করছি।
বাপরে বাপ, তোমার নামটা কি শুনি?
এত খোঁজ খবর নেওয়ার কি আছে? আমাকে বিয়ে করবেন নাকি?
থাপ্পড় খাবি?
সরি, মা বলেছে অপরিচিত কেউ কিছু দিলে একদম খাবি না। ঝুম দিদি, তুই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখিস?
হ্যাঁ দেখি তো।
কি ধরনের স্বপ্ন দেখিস রে?
এই তো আমি সুইজারল্যান্ডে ঘুরতে গেছি, একটা দামি গাড়ি কিনেছি, ঘুরছি সেটাতে করে, তারপরে কত রেস্টুরেন্টে গেছি, দামি দামি খাবার খাচ্ছি, মজা করছি, আনন্দ করছি।
দেখ না, আমার স্বপ্নগুলো একটু অন্যরকম।
কি রকম স্বপ্ন রে ভাই?
এই ষাঁড়ে তাড়া করেছে, ভূতে পাশে এসে শুয়ে আছে, তারপর আবার চুরি করতে গিয়ে ধরা পড়েছি, লোকজন পেটাচ্ছে।
Balor's in trouble. Shabash, shabash. His lock, his lock tight too. What's Cole. Balor gonna do?
বল তো দেখিবার মুখ আমাদের কি কাজে লাগে?
আরে মুখ দিয়ে তো আমরা খাই, কথা বলি।
এবার বল তো চোখ আমাদের কি কাজে লাগে?
আরে চোখ দিয়ে তো আমরা দূরের জিনিস, কাছের জিনিস সব দেখতে পাই।
এবার বল তো দেখি কান আমাদের কি কাজে লাগে?
আরে কান আমাদের থেকেও না বাবার বেশি কাজে লাগে।
বাবার বেশি কাজে লাগে মানে? ঠিক বুঝলাম না।
আরে কান না থাকলে বাবা বিড়িটা কোথায় গুঁজে রাখতো? বলি দিদি, এভাবে কি দেখছে?
দাদা, আপনি দিন দিন এত মোটা হয়ে যাচ্ছেন কেন?
আর বলবেন না দিদি, বউ না আমাকে বেশি করে খাইয়ে খাইয়ে মোটা বানিয়ে দিচ্ছে।
সে কি দাদা, তা আপনার বউ আপনাকে এত মোটা বানিয়ে দিচ্ছে কেন?
আর বলবেন না দিদি, রোগা লোকেদের নাকি আজকাল তিনটে করে বিয়ে হয়ে যাচ্ছে, সেই ভয়ে আমাকে মোটা বানিয়ে দিচ্ছে।
এই নে বাবা বাজারের ব্যাগ। এক কেজি খাসির মাংস নিবি, পাঁচশো পেঁয়াজ নিবি, আড়াইশো আদা নিবি।
আচ্ছা ঠিক আছে মা।
ব্যাগের মধ্যে টাকা দেওয়া আছে।
মা, ও মা, মা।
দে বাবা। কি রে, এ তো শুধু আদা আর পেঁয়াজ, মাংস কোথায়?
মা, খাসির মাংসের যা দাম না নিয়ে চলে এসেছি।
তা শুধু আদা আর পেঁয়াজ নিয়ে বাড়ি চলে আসলি?
আরো একটা জিনিস এনেছি মা।
কই আর কিছু দেখলাম না তো ব্যাগে। আর কি এনেছিস বাবা?
খাসির দাম শুনে খাসির সাথে একটা সেলফি তুলে এনেছি মা।
বলতে পারবি যাদের চেহারা আর মুখের মিল আছে তাদের কি বলে?
আরে তাদের তো ভাই বোন বলে।
বল তো দেখি, যাদের চিন্তাধারায় মিল আছে তাদের কি বলে?
আরে তাদেরকে তো বন্ধু বলে।
এবার বল তো দেখি, যাদের কোনো কিছুরই মিল নেই তাদের কি বলে?
কেন, স্বামী স্ত্রী।